আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কনসার্টের একটি ভিডিও, যেখানে দেখা যায় উৎফুল্ল ভঙ্গিতে নাচের ঢঙে এক গায়ক মঞ্চে উঠছেন, আর মঞ্চেই নাচতে নাচতে শিল্পী এগিয়ে যাচ্ছেন দর্শক সারিতে। ভাইরাল হওয়া সেই কনসার্টের ভিডিওটি নিয়ে অনেকেই mim ভিডিও বানাচ্ছেন। আসল ভিডিওটিতে কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় অন্যের মুখ বসিয়ে তা প্রচারের হিড়িক পড়েছে। ভিগল এআই নামের একটি ওয়েবসাইটে সহজেই বিখ্যাত ব্যক্তিদের ছবি জুড়ে দিয়ে এই মিম ভিডিও বানাচ্ছেন অনেকে। প্রশ্ন আসতে পারে, আসল ভিডিওটি কার? চলুন জেনে আসি এই ভিডিওটির আসল মালিক কে। তাহলে চলুন মহাজগতের এক রহস্যের নতুন সন্ধানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কনসার্টের ভিডিওটির আসল ভিডিওটি হল আমেরিকার জনপ্রিয় র্যাপার লিল ইয়াটির এক কনসার্টের দৃশ্য। 2021 সালের আগস্টে শিকাগোর ডাগলাস পার্কে আয়োজিত hip hop fest the summer smash ফেস্টিভ্যালে গিয়েছিলেন তিনি। সেই মঞ্চে ওঠার সময় এই ভিডিওটি করা। 2022 সালের 21 জুন লিল ইয়াটির ভিডিওটি ইউটিউবে প্রকাশিত হয়। মিম ভিডিও নিয়ে আলোচনার মধ্যে আসল ভিডিওটির ভিউও হু হু করে বাড়ছে। এ পর্যন্ত ভিডিওটি 53,63,000-এর বেশিবার দেখা হয়েছে। গায়কের পাশাপাশি গীতিকার হিসেবেও পরিচিত 26 বছর বয়সী ইয়াটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। মহাজগতের এমনই সব রহস্য রোমাঞ্চে ঘেরা নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।